প্রিয় আমার মাধ্যমিক শিক্ষার্থী ভাই বোনেরা, দেখো তোমাদের তো অলরেডি ইতিহাস, ভূগোল সমস্ত সাজেশন সারা হয়ে গেছে। আজকে হচ্ছে বাংলা। বাংলাটা আমি কীভাবে তোমাদের করে দিয়েছি, বাংলা টোটাল এই একটা সাজেশনের মধ্যে তুমি পাবে গদ্য, পদ্য এবং প্রবন্ধ। টোটাল সাজেশন কি তিন মার্কের আর পাঁচ মার্ক, অর্থাৎ এমসিকিউ এসিকিউ দিচ্ছে না, তিন মার্কের আর পাঁচ মার্কের যে যে প্রশ্ন হবে আর কোন চ্যাপ্টার থেকে এবার তোমাদের প্রশ্ন হবে সেগুলো বলে দিচ্ছি। এই বছর তোমাদের একটা মাত্র ইনফরমেশন দিচ্ছি, সেটা হচ্ছে আফ্রিকা, নদীর বিদ্রোহ আর অদল বদল, এই তিনটে চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন হবেই হবে, দুনিয়ার কোনো শক্তি নেই এটা এটা থেকে আটকাবে। তো এই চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো হবে এবং কোন চ্যাপ্টার থেকে কোন প্রশ্নটা পড়বে আর টেক্সট বই থেকে যদি প্রশ্ন তোলে তাহলে কোন কোন লাইন তুলতে পারে, কত পৃষ্ঠা, সব আমি তোমাদের এই ভিডিওর মধ্যে বলে দেবো। সুতরাং ভিডিওটি তোমাদের জন্য পুরো ইনফরমেটিভ হতে চলেছে, একটু স্কিপ করবে না, তাহলে তোমরা বুঝতে পারবে না। দেখো প্রথমে আমি অধ্যায়ভিত্তিক করে দিচ্ছি, এই কারণে তোমাদের প্রশ্নগুলো খুঁজতে সুবিধা হবে। এবার তোমাদের মনেই হতে পারে যে তিন মার্কের প্রশ্ন, পাঁচ মার্কের প্রশ্ন, সাজেশন, এত বড় সাজেশন, কিন্তু না। দেখো এইখান থেকে তুমি সমস্ত কিছু কিন্তু তোমার পড়া হয়ে গেছে। একটা প্রশ্ন বিভিন্নভাবে ঘুরিয়ে আসতে পারে, একটার উত্তর অনেক হতে পারে, ঠিক সেইভাবে একটা প্রশ্ন কোন কোনভাবে হতে পারে সেইভাবে করা আছে বলে প্রশ্নগুলোর সংখ্যা একটু অনেকটা বড় লাগতে পারে তোমাদের কাছে। খুব এর বাইরে তোমাদের একটাও পড়তে হবে না, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। তো এইখানে প্রথমে জ্ঞানচক্ষু থেকে, জ্ঞানচক্ষু দেখো তোমাদের টেক্সট বইতে যে তেরো পৃষ্ঠা চোদ্দো পৃষ্ঠা আছে না, তেরো পৃষ্ঠা চোদ্দো পৃষ্ঠা খুব ভালো করে পড়বে। যত প্রশ্ন আসে তোমার এবার পরীক্ষা এখান থেকে একটা পাঁচ মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা প্রচুর, তিন মার্কের আসার সম্ভাবনা নেই, তবে তিন মার্কেরগুলো অনেক সময় পাঁচে আসতে পারে, পাঁচেরগুলো তিনে আসতে পারে। টেক্সট বইতে তেরো এবং চোদ্দো পৃষ্ঠা, এই দুটো পৃষ্ঠা পড়ে যায়, এই দুটো পৃষ্ঠা প্রত্যেকটা থেকে খুব শব্দগুলো ভালো করে বোঝাও, কারণ লাইন তুলে এইখান থেকেই প্রশ্ন হবে। যার যা প্রশ্ন আসুক যা উত্তর হোক সব এইটার মধ্যেই হবে। প্রথমে তিন মার্কের জন্য তোমরা পড়ছো, কথাটা শুনে তপনের চোখ মার্বল হয়ে গেল কেন, কখন? জ্ঞানচক্ষু জ্ঞানচক্ষু খুলে যাওয়ার কারণ কি? তারপর দেখো রত্নের মূল্য জহরির কাছে। তারপর মেষের উপযুক্ত কাজ কোনটা হবে? বিকেলে চায়ের টেবিলে কথাটা ওঠে, কোন কথা? পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, কোন ঘটনা অলৌকিক? তপনের হাত আছে, চক্ষু চক্ষু আছে, এর তাৎপর্য কি? হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করলো তপন। ভয়ানক বলতে কি বোঝানো হয়েছে? তপন কৃতার্থ হয়ে দিন কোণে পত্রিকাটি সকলের হাতে হাতে করে। দেখো এই তিন মার্কের প্রশ্নগুলো কিন্তু তুমি এখান থেকেও পড়তে পারো, আবার পাঁচ মার্কের মধ্যে যে তোমার প্রশ্ন উত্তর আছে সেইখান থেকেও কিন্তু তুমি পড়তে পারো। এবার পাঁচ মার্কের মধ্যে কোনগুলো পড়বে দেখে নাও। পাঁচ মার্কের মধ্যে পড়বে আজ যেন তার জীবনে সবচেয়ে দুঃখের দিন, এর তাৎপর্য কী? আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম কার উক্তি এমন করেছে কেন? জ্ঞানচক্ষু গল্পে তপন অথবা নতুন মেষ অথবা ছোটো মাসির চরিত্র আলোচনা করো। তারপর দেখো শুধু এই দুঃখের মুহূর্তে গভীর সংকল্প করে তপন দুঃখের মুহূর্তে তপন কি সংকল্প করে। তো এই ছিল তোমাদের জ্ঞানচক্ষু থেকে এই প্রশ্নগুলো। এবার দেখো তোমাদের অসুখী একজন থেকে যদি তুমি পড়তে চাও, অসুখী একজন থেকে এবার পরীক্ষা আসার সম্ভাবনা নেই বললেই চলে একদম, কিন্তু তবুও এটা দেখা যাবে যদি আসে।
তো এইখান থেকে তুমি কোন কোন প্রশ্নগুলো দেখবে, এইখান থেকে পড়বে। তিন মার্কের প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুনে, কোন কোন জিনিসের পরি কোন কোন জিনিস এর পরিণতি কী হয়েছিল? সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লার অর্থ কী? পাথরের মতো বছরগুলো, বছরকে পাথর বলা হয়েছে কেন? শিশু আর বাড়িরা খুন হলো কিভাবে? পরে পড়বে যুদ্ধকে রক্তের এক আগ্নেয় অস্ত্র পাহাড় বলা হয়েছে কেন? সে জানতো না আমি আর ফিরে আসবো না কখনো, সে কে? ফিরে আসবো না বলার কারণ কি? তারপর দেবতাদের শান্ত হলুদ বলা হয়েছে কেন? এরপরে দেখো পাঁচ মার্কের যেগুলো আছে, পাঁচ মার্কের, তারপর যুদ্ধ হলো, তারপর বলতে কোন সময়ের কথা বলা হয়েছে? যুদ্ধের পরিণতি বা কী হয়েছিল? বৃষ্টিতে ধুয়ে দিল, পরে প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, কার পায়ের দাগ? পায়ের দাগ ধুয়ে ধোয়া কিসের ইঙ্গিতকে বোঝাচ্ছে? এরপরেরটা পড়বে, সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটির পরিচয় দাও, তার মৃত্যু না হবার মধ্য দিয়ে কি বোঝাতে চেয়েছেন? তারপরে পড়বে তারা আর স্বপ্ন দেখতে পারলো না, এখানে তারা কেন স্বপ্ন দেখতে পারলো না, তারা বলতে কাদের কথা বোঝানো হয়েছে? এই ছিল পাঁচ মার্কের। দেখো পরের অধ্যায় আয় আরও বেঁধে বেঁধে থাকি। দেখো আয় আরও বেঁধে বেঁধে থাকি, তোমাদের কোন প্রশ্নটা আয় আরও বেঁধে বেঁধে থাকি থেকে পাঁচ মার্কের আসার সম্ভাবনা খুবই কম, অর্থাৎ আসবে না বললেই চলে। এখান থেকে তিন মার্কের আসার সম্ভাবনা প্রচুর। তো তিন মার্কের মধ্যে তুমি কোন কোনগুলো পড়বে? তিন মার্কের মধ্যে আমাদের ঘর গেছে উড়ে, কাদের ঘর? ঘর উড়ে যাবার কারণ কি? পরে পড়বে আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, এর তাৎপর্য কী? তারপরে শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, এর ব্যঞ্জনাত্মক বিশ্লেষণ করো। ঠিক পরে প্রশ্ন, পৃথিবী হয়তো মরে গেছে এমন সংশয়ের কারণ কি? পৃথিবী হয়তো বেঁচেছে এমনই বা করেছে কেন? আবার আমরা ভিখারি বারো মাস, এর তাৎপর্য কি? এই আমরা ভিখারি বারো মাসের তাৎপর্য, এটা আসল, এটা এটা পড়ারই দরকার নেই, এটা পরীক্ষা এবার থাকছে না। আমাদের আর পথ নেই, পথ না থাকার কারণ কি? তারপর পড়বে তবুও তো কজন আছে বাকি, এর তাৎপর্য কি? আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, আমরা কারা, কেন এই অবস্থা হয়েছে? এবার পাঁচ মার্কের প্রশ্ন হচ্ছে আমাদের ইতিহাস নেই কেন? আমাদের ইতিহাস নেই কাদের, কেন ইতিহাস নেই? এই মন্তব্যের মধ্যে দিয়ে সভ্যতার কোন কলঙ্কিত দিক প্রকাশ পেয়েছে? আমাদের চোখ মুখ ঢাকা, চোখ মুখ ঢাকা বলার কারণ কি? কারণ কি? আবার এখন করণীয় কি? পরের প্রশ্ন, আমাদের কথা কে শোনে বা কে জানে? আমাদের বলতে কবি কাদের বুঝিয়েছেন? তাদের কথা কেউ জানে না কেন? আয় আরও বেঁধে বেঁধে থাকি, এর বিষয়বস্তু কি? এর পরের প্রশ্ন আছে আয় আর আয় আরও হাতে হাত রেখে, হাতে হাত রাখা বলতে কি বোঝায়? আর শব্দটি বা ব্যবহার করা হয়েছে কেন? এরপরে আফ্রিকা থেকে তোমাদের প্রশ্ন এবার কিন্তু হবেই হবে আফ্রিকা থেকে। তো আপনি প্রথমে বলেছি কিন্তু আফ্রিকা অদল বদল নদীর ভিতরে, এই কটা চ্যাপ্টার ভালো করে পড়লে এইখান থেকে প্রশ্ন তোমাদের হবে। যারা একদমই কিছু পারছে না তারা এই কটা চ্যাপ্টার দেখে নিও কিন্তু। এবার দেখো আফ্রিকা থেকে তুমি কোনটা, এখানে দেখো লেখাই আছে প্রশ্ন হবেই পাঁচ মার্কের প্রশ্ন। তো সুতরাং তুমি যদি আফ্রিকাটা খুব ভালো করে পড়ে যাও, এইখান থেকে একটা প্রশ্ন পাঁচ মার্কের তুমি কমন পাচ্ছ কবিতা থেকে।
আফ্রিকার মধ্যে কোনটা দেখো সাঁইত্রিশ পৃষ্ঠায়, সাঁইত্রিশ পৃষ্ঠা খুললে সেইখানে টেক্সট বইতে হাই ছায়াবৃতা, এইখানে একটা লাইন আছে হাই ছায়াবৃতা থেকে এইখান থেকে মোট যে দশটা বা বারোটা লাইন তুমি পড়ে নাও, প্রত্যেকটা লাইনের মানে সহ ওয়ার্ড মিনিং ভালো করে পড়ো, তাহলে দেখবে এইখানকার লাইন তুলে প্রশ্ন তুলবে এবং এইখান থেকেই তোমার সমস্ত উত্তরগুলো হয়ে যাবে। এইখান থেকে তিন মার্কের পড়বে, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, তোমাকে বলতে কাকে বোঝানো হয়েছে, তাকে কে কোথায় ছিনিয়ে নিয়ে গেল, স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষ, স্রষ্টাকে তিনি নিজের প্রতি অসন্তোষ হয়েছিল কেন, তারপর অপরিচিত অপরিচিত ছিল তোমার মানবরূপ, কার মানবরূপ, কেন অপরিচিত, সেই মানবরূপের পরিচয় দাও। এরপরে পড়বে কৃপান আলোর অন্তঃপুরে আফ্রিকাকে কে কিভাবে বেঁধেছিল, তারপরে হচ্ছে এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, তারা কারা তাদের পরিচয় দাও, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, যাদের বলতে কাদের কথা বুঝিয়েছেন, তারপর তাদের নখ নেকড়ের চেয়ে তীক্ষ্ণ কেন, অশুভ ধ্বনিতে ঘোষিত করলো দিনের অন্তিম ব্যাখ্যা করো। এরপরে পড়বে এসো যুগান্তরের কবি, যুগান্তরের কবি কে কেন আহ্বান করা হয়েছে, নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা, কারা কিভাবে তাদের নগ্নতা প্রকাশ করলো, কবিতায় কিভাবে মানবতার মর্মবাণী ফুটে উঠেছে। দেখো এরপরে তুমি যে পাঁচ মার্কের প্রশ্ন পড়বে সেই পাঁচ মার্কের মধ্যে কোনগুলো পড়বে, কারণ হচ্ছে এই আফ্রিকা থেকে তোমাদের কিন্তু প্রশ্ন এবার হবে, তাই বলছি এইখান থেকে তিন মার্ক পাঁচ মার্ক খুব ভালো করে পড়ে যাও, তিন মার্কেরটাই পাঁচ মার্ক হতে পারে। আর একটা জিনিস দেখবে পাঁচ মার্কের প্রশ্নটা যদি তোমার থাকে সেটাই তুমি পড়ে যাচ্ছ সেটা মুখস্থ হচ্ছে না, তিন মার্কেরটা যদি মুখস্থ হয় তাহলে তাই লিখে যাও। আবার যদি তিন মার্কেরটা থাকে সেটা যদি না মুখস্থ হয় পাঁচ মার্কের মধ্যে সেই একই প্রশ্ন থাকবে বইতে, সেটা তুমি পড়তে পারো। দেখো এইখানে পড়বে, এইখানে কোনটা পাঁচ মার্কের চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে কাকে এ কথা বলা হয়েছে, কিভাবে তার অপমানিত ইতিহাস চিরচিহ্ন দেওয়া হলো। তারপর দেখো দাঁড়ায় ওই মানহারা মানবীর দ্বারে, এই উক্তির মধ্যে দিয়ে কিসের ইঙ্গিত মেলে, হায় ছায়াবৃত বলার কারণ কি, তারপর হচ্ছে এই উক্তির তাৎপর্য কি, উদ্ভ্রান্ত সেই আদিম যুগের আদিম যুগকে কিভাবে উদ্ভ্রান্ত বলেছে। এর পরের প্রশ্ন পরে বিদ্রুপ করেছিল ভীষণকে, কিভাবে বিদ্রুপ করেছিল, সভ্যতার শেষ পুণ্যবাণী কিভাবে ঘোষিত হয়েছিল, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা, তাদের নগ্নরূপ কেমন। এরপরে দেখো অভিষেক থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসবে, তো অভিষেক থেকে পাঁচ মার্কের প্রশ্ন অভিষেক থেকে যেটা আছে দেখো এই অভিষেক থেকে তোমাদের কিন্তু প্রশ্ন হচ্ছেই, পাঁচ মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা প্রচুর এইখান থেকে। তো তুমি এই এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো একবার দেখে নাও, অভিষেক থেকে খুব ভালো করে এইগুলো দেখা যাও। দেখো যে কটা তোমাদের আমি অধ্যায় দিলাম এই অধ্যায়ের কিন্তু একটাও বাইরে কোনো প্রশ্ন আসবে না, আর যে যেখান থেকে যেখান থেকে বললাম আসবেই সেখান থেকেই আসবে। দেখো তিন মার্কের বলেছে পাঁচ মার্কের বলেছে সেটা আসবে। পরীক্ষার কতটা আগে আমি সাজেশন দিয়েছি এবং সেই সাজেশন থেকে যখন তোমাদের পরীক্ষা হয়েছে তোমাদের প্রশ্নপত্র ধরে পরের দিন ঠিক এই রকম খাতা থেকে আমি তোমাদের মিলিয়ে দেখেছি হাইলাইটার দিয়ে কতটা কমন পেয়েছে সেটা দেখো, দেখলেই তুমি বুঝতে পারো, তাহলে আমার বলার অপেক্ষা থাকে না। তো এইখান থেকে কিন্তু এই প্রশ্নগুলো দেখে নিচ্ছ। এবার তারপরে চলে আসো দেখো যেগুলো পাঁচ মার্কের মধ্যে তুমি কোনটা কোনটা পড়বে, পাঁচ মার্কের প্রশ্নগুলো একটুখানি দেখে নাও।
তারপরে হচ্ছে দেখো এই প্রশ্নগুলো তুমি দেখে নাও। বারবার বলছি সাজেশনের চক্করে পড়ো না। সাজেশন মানে কি, দেখাচ্ছে কেউ যদি একটা দুটো প্রশ্ন দিয়ে বলে এই দুটোই আসবে, তাহলে তুমি সেই চক্করে পড়ো না। কারণ যদি তোমার পরীক্ষায় এসে যায় দুর্ভাগ্যবশত সেটা, কারণ হচ্ছে সেটা ভাগ্য বলে না বা কমন বলে না। যদি কেউ দুটো বা তিনটে দিয়ে বলে এর মধ্যে থাকবে, সেটা হচ্ছে দুর্ভাগ্যবশত যদি এসেছে তাহলে তো ভালো, আর না আসলে কিন্তু পুরো একটা বছরই তোমার পুরো লাইফটাই বরবাদ হবে, কপাল চাপড়াতে হবে। তাই বলছি একটুখানি প্রশ্নের সংখ্যা হাতে রেখে, যেহেতু তোমার সারা বছর খুব ভালো করে পড়েছে এবং প্রশ্নের সংখ্যা হাতে রেখে একটুখানি ধৈর্য ধরে এই প্রশ্নগুলো একবার দেখে যাও, চোখ বুজে দেখে যাও, শুধু জাস্ট একবার বলছি। পরীক্ষার আগের মুহূর্তে তুমি দুদিন হাতে নাও, দুদিন হাতে নিয়ে এই টোটাল প্রশ্নটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অধ্যায় ভিত্তিক প্রশ্নগুলো ঠিক একবার করে রিভিশন মারো। একবার করে যখন পড়া হয়ে যাবে আরেকবার তুমি রিভিশন মেরে যাও, এই দুইবার মেরে যাও, দেখো তুমি সেভেন্টির উপরে পাবে হান্ড্রেড পার্সেন্ট। এবার দেখো সিরাজদৌল্লা থেকে, সিরাজদৌল্লা থেকে দুটো প্রশ্ন আসবেই আসবে, একেবারে কনফার্ম। সিরাজদৌল্লা থেকে এই যে প্রশ্নগুলো আমি তোমাদের দিয়েছি তুমি দেখে নাও, সিরাজদৌল্লায় কিন্তু যে দুটো প্রশ্ন থাকবে দুটো প্রশ্নই এর মধ্যে থাকবে, এর বাইরে কিন্তু একটা প্রশ্ন আসবে না সিরাজদৌল্লা থেকে। পরীক্ষার পরেই সেটা তুমি মিলিয়ে নেবে। দেখো এখান থেকে আমি কিন্তু লিখেই দিয়েছি যে আসবেই দুটো প্রশ্ন। তোমাকে এখন যেমন বলছি ঠিক পরীক্ষা যখন হয়ে যাবে তার পর মুহূর্তে যখন মিলিয়ে দেখাবো তখন তুমি বুঝবে যে যেমন কথা আমার তেমন কাজ। কারণ গত বছরও কিন্তু এর ব্যতিক্রম হয়নি, আশা করি এবারও তার ব্যতিক্রম হবে না। তো তুমি প্রশ্নগুলো দেখতে পারলে দেখো টোটালটা এই প্রশ্ন পরীক্ষা হয়েছিল, এই প্রশ্নই পরীক্ষা হবে, তুমি দেখো এর মধ্যেই থাকবে, এর বাইরে একটা হবে না। এবার দেখো প্রবন্ধ, হারিয়ে যাওয়া কালিকলম, প্রবন্ধ থেকে প্রশ্ন আসবেই কিন্তু। তো ওই প্রবন্ধের প্রশ্নগুলো তুমি দেখে নেবে, প্রত্যেকটা প্রশ্ন আমি এক একটা করে বলতে যাই সবই এখন যেমন এইখানে আছে সবাই এখন লেখক, আমরা আমি ছাড়া আর কারো হাতে কলম নেই, এইভাবে যদি আমি প্রত্যেকটা প্রশ্ন বলতে চাই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এটাই মোটামুটি কুড়ি মিনিট পঁচিশ মিনিটের বেশি হয়ে যাবে, অনেকটা লেন্দি হয়ে যাবে, তাই বলছি না। তাই দেখো তোমরা প্রশ্নগুলো একটুখানি দেখে নাও, স্কিপ করে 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 দেখে নাও। দেখো শুধু প্রশ্নগুলো আমি তোমাদের দেখিয়ে যাচ্ছি। এই প্রশ্নগুলো তোমাদের কাছে অনেকের কাছে অনেকের অন্যরকম মনে হতে পারে, হাতে লেখা এটা মনে হতে পারে। ডিজিটাল ফুটে দেখো তোমরা অনেক সাজেশন পেয়ে যাবে, কিন্তু এটাকে দেখো সারা বছর এইগুলো আমি পড়িয়েছি ছাত্রছাত্রীদের এবং এইটাই তাদের করানো হয়েছে। দুই তিনবার রিভিশনের পর এটা আমি জেরক্স করে এখন এইটা হ্যান্ড রাইটিং তাদের কাছে দিয়েছে, তাদের পড়া হচ্ছে, তারা টিক মারছে, সেটা থেকেই আমি তোমাদের সাজেশন করছি। তো তাদের যদি পরীক্ষায় হুবহু কমন বাদে তাহলে তোমরা কেন পারবে না বলো। তারপর এটা কি কতটা সত্য দেখো, আমার প্রিভিয়াস ইয়ারটা দেখো, আমি মাত্র দু বছর কিন্তু ইউটিউবে এসেছি। দু বছর বলতে গত বছর, গত বছর ছেড়ে তার আগের বছর একদম শেষ মুহূর্তে অর্থাৎ একটা দুটো পরীক্ষা ছিল তখন। তো যখন থেকে আমি ভিডিও ছেড়েছি তখন থেকে দেখো আমার সাজেশনের ভিডিওগুলো দেখো, সাজেশন প্রায় বছরের প্রথমে বা মিডিলের টাইপে দেওয়া হয় এবং সেইটাই পরীক্ষার পরে কতটা মিলে যায় সেটা আমি দেখো পরীক্ষার পরে আবার তোমাদের প্রমাণ সহ আমি তোমাদের দেখিয়েছি। অর্থাৎ আমার এই সাজেশন ধরে প্রশ্নে কোনটা আসছে সেটা অধ্যায় ভিত্তিক লিখে প্রশ্নের নাম রেখে তোমাদের এটা থেকেও দাগিয়ে দেবো, তখনই তুমি বুঝতে পারবে। তো এই প্রশ্নগুলো সম্পূর্ণ যারা পড়ে যাবে তারা কিন্তু জ্ঞান আর হবেই হবে, পরীক্ষার পরক্ষণে বুঝতে পারবে। কিন্তু যারা অ্যাভয়েড করবে তারা পরীক্ষার পরে যখন আমি মিলাবো তখন কিন্তু কপাল চাপড়াতে হবে।
দেখো টোটাল তোমাদের বাংলায় যতগুলো গদ্য পদ্য এবং প্রবন্ধ হয় টোটাল চ্যাপ্টার থেকে তিন মার্ক পাঁচ মার্ক করে আলাদা আলাদা সাজিয়ে সাজিয়ে দিয়েছে। তো তোমরা কিন্তু এইখান থেকে দেখে নেবে সমস্ত কিছু, কারণ এর বাইরে কিন্তু একটা প্রশ্ন পাবে না। সিন্ধু তীরে থেকে তোমাদের প্রশ্ন হবে। তারপর দেখো চলে আসো সিন্ধু তীরে, এই প্রশ্নগুলো দেখে নাও। এবার দেখো অদল বদলে চলে আসো তুমি। অদল বদল থেকে বারবার বলছি, এবার তোমাদের পরীক্ষায় প্রশ্ন হবে, কেউ আটকাতে পারবে না কিন্তু। তাই অদল বদল থেকে তিন মার্ক এবং পাঁচ মার্কের সমস্ত প্রশ্নগুলো খুব ঝেড়ে ঝেড়ে খুব ভালো করে তুমি পড়ে নাও। দেখো পাঁচ মার্কের প্রশ্নগুলো অতি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, আর কয়েকটা চরিত্র তুমি দেখে যাবে, কারণ প্রশ্ন বলা যাচ্ছে না কেমন কোন ট্রেন্ডে চলবে, দুটো একটা কিন্তু প্রশ্ন দিয়ে কখনো কমন হয় না। এরপরে দেখো প্রলয়ের লাশ, প্রলয়ের লাশ থেকে তোমাদের পাঁচ মার্কের প্রশ্ন হবে, তিন মার্কের হবে না। তো এইখান থেকে দেখো তো এই তিন মার্ক আমি যে প্রশ্নগুলো রেখেছি সেইগুলোই তোমাদের পাঁচ মার্কে আসতে পারে, আবার পাঁচ মার্কেরটাও কোনো যে কোনো জায়গায় তিন মার্কে দিতে পারে। তার জন্য তুমি সমস্ত প্রশ্নগুলো তুমি একবার করে দেখে নাও। দেখো সব প্রশ্নগুলো আর আমি বলছি না, প্রশ্নগুলো বলতে গেলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, তাই আমি সরিয়ে দিচ্ছি, তোমরা এইখান থেকে স্কিপ করে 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 দেখে নাও। তারপর দেখো পথের দাবি, পথের দাবিটা তোমরা পড়বে, এইখান থেকে তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা আছে, কিন্তু যেহেতু এইখান থেকে অনেকবারই প্রশ্ন হয়েছে তাই এবার আসার সম্ভাবনা খুবই কম। কিন্তু আমি তোমাদের যে কয়েকটা চ্যাপ্টার বললাম যেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, সেই সেই চ্যাপ্টারগুলো কিন্তু তোমরা অতি অবশ্যই খুব গুরুত্বপূর্ণ সহ গুরুত্বপূর্ণ সহকারে পড়ে নেবে। তারপর দেখো নদীর বিদ্রোহ, নদীর বিদ্রোহ থেকে তোমাদের এবার প্রশ্ন আসছে। তো নদীর বিদ্রোহ থেকে যতই প্রশ্ন কঠিন করুক যা করুক, আমি এইখানে যে প্রশ্নগুলো রেখেছি এই প্রশ্নগুলো তুমি যদি একবার ভালো করে দেখে যেতে পারো তাহলে এর বাইরে কিছু হবে না। আর যদিও প্রচুর পরিমাণে প্রশ্ন কঠিন করে যে বইয়েরই বাইরে, মানে কি বইয়ের মধ্যেই নেই মনে হচ্ছে এরকমটা যদি তোমাদের মনে হয়, তবু এই প্রশ্নগুলো করা থাকলে তুমি হান্ড্রেড পার্সেন্ট উত্তর যতই কঠিন হোক তুমি কিন্তু উত্তর করে করে বেরিয়ে আসতে পারবে। ঠিকভাবে প্রশ্নগুলো প্রশ্নগুলো কিন্তু সেইভাবে সেট আপ করা হয়েছে। তো তুমি দেখে নাও যে নদীর বিদ্রোহ থেকে কোন কোন প্রশ্নগুলো তোমার জন্য এবার। আর সারা বছরে তুমি যেহেতু ভালো করে পড়ছো, এখন শুধু জাস্ট তুমি একবার করে রিডিং মারে যাও তাহলে তুমি পারবে। এবার দেখো চলে আসো বাংলা ভাষার বিজ্ঞান। এই বাংলা ভাষা বিজ্ঞান থেকে তোমাদের প্রবন্ধ, এটা প্রবন্ধ থেকে তোমাদের প্রশ্ন কিন্তু হবে। তো এইখান থেকে দেখে নাও কোন কোন প্রশ্নগুলো এবার তোমাদের এইখান থেকে আসছে। বাংলা ভাষায় বিজ্ঞান থেকে মাত্র কয়েকটা মাত্র প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। দেখো সেই সেই প্রশ্নগুলো একটুখানি ভালো করে পড়ে নাও। আর এইখানে কিন্তু দেখবে ঘুরে ফিরে তিনটে প্রশ্ন আছে, সেই তিনটে প্রশ্ন ওরিয়েন্টাল, আরও কিন্তু বাকি প্রশ্নগুলো করা হয়েছে। এরপরে দেখো তোমাদের অস্ত্রের বিরুদ্ধে, অস্ত্রের বিরুদ্ধে থেকে গতবার কিন্তু প্রশ্ন আসেনি, তাই সুতরাং এবার অস্ত্রের বিরুদ্ধে থেকে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসছে। তো অস্ত্রের বিরুদ্ধে থেকে তিন মার্কের জন্য তুমি এই প্রশ্নগুলো পড়ে নিচ্ছ কিন্তু। এবার পাঁচ মার্কের জন্য তুমি কোনগুলো পড়বে দেখে নাও।
পাঁচ মার্কের জন্য তুমি নিচের প্রশ্নগুলো কিন্তু পড়ে নাও। এবার কি এই পাঁচ মার্কের প্রশ্নগুলো কিন্তু তিনে আসতে পারে, আবার তিন মার্কেরগুলো কিন্তু পাঁচ আসতে পারে। সুতরাং এটা তোমাদের পরীক্ষায় থাকবে কিন্তু। তো এই ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে সকলের মধ্যে শেয়ার করা, সাবস্ক্রাইব করার কথা আমি এখন একবারে বলছি না। তুমি আমার প্রিভিয়াস ইয়ারে দেখো কতটা কমন বেঁধেছে, আমি কীভাবে এরকম লিখেছি কিনা, আগে দিয়েছি কিনা, এইরকম সাজেশন আমি লেখার পরে পরীক্ষা যখন হয়েছে তখন সেইখান থেকে কত পার্সেন্ট মিলিয়েছে এবং অন্যদের ভিডিও থেকে কত পার্সেন্ট মিলেছে সেইটা দেখার পর তারপর তুমি সাবস্ক্রাইব করো, কিন্তু সকলের মধ্যে শেয়ার করে দাও। চলো, বেস্ট অফ লাক।